জায়েদ খানকে দশে কত দিবেন?
ফাইভ।
হিরো আলমকে?
টু।
আচ্ছা, সাকিব খানকে কত দেবেন?
সাকিব খান আহ, সাত।
আফরান নিশো?
ওকে আমার একদমই ভালো লাগে না।
অপূর্ব? ভালো লাগে না? এই দুইজনকেই ভালো লাগে না?
অপূর্বকে ভালো একদমই লাগে না, নিশুকে একটু ভালো লাগে।
কি মনের মধ্যে কি আছে বিয়ের পর জামাইকে দিয়ে কি কি কাজ করাবেন মনের মধ্যে রাখ?
না, কোনো কাজ করাবো না, সব আমি করবো।
হাঁড়ি পাতিল কিছু ধর, সব আপনি করাবেন?
নো, নেভার। সব আমি, আমি সব পারি আলহামদুলিল্লাহ, আমি সব করতে রাজি আছি, শুধু লয়াল থাকলেই হবে আমার।
বাহ। বর্তমান যুগে আপনার এই খুঁজছে বাংলাদেশ। হাই, কেমন আছেন আপনি?
হাই, আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
হুম, অবশ্যই।
আচ্ছা, আপনি কি প্রেম করেন?
अबे साले।
কেন?
কখনো হবে না,
কেন
আমার পক্ষে হবে না আর কি,
মানে কি কেন হবে না? কখনো হবে না? কেন হবে না?
কখনো হবে না। এখনকার জেনারেশন অনুযায়ী আমি কিন্তু ওরকম অ্যাডজাস্ট না, এই জন্য।
মানে অ্যাডজাস্ট হইতেছে না, সব চিটার, আপনার চোখে সবাই চিটার।
হুম, চিটার না হলেও আহ, সমস্যা একদিক দিয়ে না একদিক দিয়ে থাকে, কিন্তু আমি সব দিকে ঠিক আছে। আয়,
আপনি কিন্তু খুঁজলে সমস্যা ছাড়া পান, চাইলে
আমার কাছে যা যা ছিল সব দেখছি।
সব প্রবলেম ছিল। আচ্ছা, যদি ভবিষ্যতে যখন বিয়ে করবেন তখন বিয়ের জন্য কেমন ছেলে চাইবেন?
অবশ্যই সৎ।
সৎ, টাকা পয়সা কিছু লাগবে না?
হ্যাঁ। না, টাকা ওর বেকার হলেও আমার জন্য কোনো সমস্যা নাই, অবশ্যই আমার সাথেই থাকতে হবে সারা জীবন।
हाय हाय।
Wow, এমন এমন মেয়ে আসলে আহ, বেকার ছেলেদের প্রয়োজন।
হ্যাঁ, চাইছি আমি, বেকার ছিল আমি চাইছি আমার লাইফে, কিন্তু হয়নি।
আচ্ছা, আপ- পা- পান নাই, চিটার পড়ছে ওনার লাইফে সবই চিটার আসছে, ভালো কেউ আইসেন। আচ্ছা, যদি কখনো দেশের প্রধানমন্ত্রী হইতে পারেন তাহলে কি করবেন?
নিয়ম শৃঙ্খলা আগে ঠিক করব। এখানে নিয়ম শৃঙ্খলা গুলো আমার একদম পছন্দ না।
কেমন নিয়ম শৃঙ্খলা?
এই যে আম, আছে না অনেক আছে,
আচ্ছা, আপনি তো সেজে গুজে এখানে ঘুরতে আসছেন, তো এখন যদি কোনো ছেলে আপনাকে প্রপোজ করে তাহলে কি করবেন?
অ্যাকসেপ্ট করবো না, কারণ আমি এখানে আসছি পর্যন্ত দেখতেছি সবগুলাই কাপল, হয়তো ফ্যামিলি নয়তো কাপল।
有人。
কোনো ছেলে আমাদেরকে তাকাচ্ছে না আজকে।
আচ্ছা, আহ, যদি হাঁটতে হাঁটতে এক লক্ষ টাকা পেয়ে যান তাহলে কি করবেন?
আমি নিব, নিয়ে আমি আহ, গরিবদেরকে আমি ইয়া, সাহায্য করব, দান করব, কিছু মসজিদে দিব।
আচ্ছা, ভালো। আচ্ছা, আহ সুগার ড্যাডি যদি কখনো বিয়ের প্রস্তাব দেয় তাহলে কি করবেন?
আমার পছন্দ না।
কেন?
আমার চাইতে বয়সে বড় হোক সমস্যা নেই, পাঁচ দশ পনেরো, কিন্তু একদম সুগার ড্যাডি
পনেরো হইলে তো অনেক বড়।
না। পনেরো হলে এত বড় না, অনেক অনেকে আছে না পনেরো বছর হইলেও একটু ইয়াং।
বিরিয়ানি নাকি ঝালমুড়ি?
ঝালমুড়ি।
বিরিয়ানি ভালো লাগে না?
ঝালমুড়ি বেস্ট, ঝাল।
ও ওকে। আইসক্রিম নাকি ফুচকা?
অবশ্যই আইসক্রিম, ফুচকা পছন্দ করি না।
চকলেট নাকি ice cream?
Ice cream.
Wow, ice cream lover. আচ্ছা, আহ, ঢাকা নাকি চট্টগ্রাম?
চট্টগ্রাম।
রেল নাকি বাস?
রেল।
রেল কেন?
অবশ্যই অনেক ভালো লাগে, রেলের জার্নি কিন্তু অনেক মেমোরেবল এবং অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনার জীবনে আহ, চট্টগ্রামের কোন প্লেসে কিছু ইম্পর্টেন্ট মেমোরিজ জড়িত আছে?
সিআরবি।
সিআরবিতে কোন মেমোরিজটা?
ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না। তবে বেশিরভাগ আমার সময় আপন মানুষ বলেন কিংবা যে কোনো কিছু ফ্যামিলি বলেন, সব এখানেই সিআরবিতে।
সিআরবিতে সব তো চিটার বর্তমানে আপনার চোখে।
হ্যাঁ,
তো ভবিষ্যতে কি করবেন? এই চিটারদের আহ, মেলায় কি করবেন ভবিষ্যতে?
কপালে যা আছে তা। আমার ফ্যামিলি মেম্বার যাকে পছন্দ করবে তাকেই আমি বিয়ে করব,
তার মধ্যে যদি কোনো ভালো কাউকে পান?
চেষ্টা করব আগলে রাখার।
আচ্ছা ঠিক আছে, যদি কখনো ঘুরতে যাওয়ার সুযোগ হ- আসে হাতে, আহ, বাংলাদেশের বাহিরে, প্রথম কোথায় যেতে চাইবেন?
হজ, হজ করতে যাই।
ওয়াও, ভেরি গুড। আমি ভাবছিলাম কাশ্মীর যাবেন।
না, ফার্স্ট হচ্ছে হজ আর সেকেন্ড অপশন হচ্ছে কাশ্মীর।
কাশ্মীর? ওরে আমার আম- আমি কিন্তু এমনি মানে আমি ভাবছিলাম কিন্তু হয়ে যাবে জানতাম না।
না, এটা আমার সেকেন্ড অপশন। এটাই ফার্স্ট হচ্ছে যে হজ ইনশাল্লাহ, আর সেকেন্ড অপশন হচ্ছে কাশ্মীর।
যদি কখনো মুভি করার সুযোগ হয় কোনো নায়কের সাথে, কোন নায়ককে চুজ করবেন?
Shahrukh Khan.
Shahrukh Khan? Wow, Shahrukh, Shahrukh fan. আচ্ছা, আর বাংলাদেশের
বাংলাদেশে কাউকে পছন্দ করি।
জায়েদ খানকে দশে কত দিবেন?
ফাইভ।
হিরো আলমকে?
টু।
টু? কোন দুঃখে? ও তো বলিউডে ছবি করতেছে।
বলিউডে করুক, হ্যাঁ, এটা আসলে ওকে দিয়ে করাচ্ছে, যার কারণ হচ্ছে যে ও সেলিব্রিটি হয়ে গেছে ওই জন্য, না হলে ওকে কেউ পাত্তাও দিত না।
আচ্ছা, সাকিব খানকে কত দেবেন?
সাকিব খান আহ, সাত।
আফরান নিশো?
ওকে আমার একদমই ভালো লাগে না।
অপূর্ব?
ভালো লাগে না? এই দুইজনকেই ভালো লাগে না?
অপূর্বকে ভালো একদমই লাগে না, নিশুকে একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, অপূর্ব চাইতে।
তো আপনার বাংলাদেশের ফেভারিট অ্যাক্টর কে? ছেলেদের মধ্যে?
কাউকে কাউকে ভালো লাগে না।
মেয়েদের মধ্যে কেউ নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আপনি আপনি ঘোরাঘুরি করেন, আর আমি যাতে দোয়া আমি আমি বিশেষ করে দোয়া করি আপনার যেন একটা বয়ফ্রেন্ড হয়, লয়াল।
বয়ফ্রেন্ড না, জামাই।
জামাই।
हाय हाय, इतना सुकून।
ফিক্সড।
আচ্ছা আচ্ছা, বি- আপনি এত জামাই জামাই করতেছেন, বিয়ের পরে যদি আপনার জামাই হ্যাঁ লয়াল না পড়ে তাহলে কি করবেন?
ভালো করার চেষ্টা করব।
তারপরেও ভালো না হইলে?
ভালো হতে হবে, হতে হবে।
হুম? কি মনের মধ্যে কি আছে বিয়ের পর জামাইকে দিয়ে কি কি কাজ করাবেন মনের মধ্যে রাখ?
না, কোনো কাজ করাবো না, সব আমি করব।
হাঁড়ি পাতিল কিছু ধর, সব আপনি করাবেন?
নো, নেভার। সব আমি, আমি সব পারি আলহামদুলিল্লাহ, আমি সব করতে রাজি আছি, শুধু লয়াল থাকলেই হবে আমার।
বাহ।